বাংলাদেশের হৃদয়ে অবস্থিত এক অনন্য জেলা নেত্রকোণা। প্রকৃতির অফুরন্ত ছোঁয়ায় এখানে জমে উঠেছে ফসলের রাজ্য। ধান, পাট, সরিষা ও নানা রকম সবজি। প্রতিটি ঋতুতে নেত্রকোনার মাঠে ফলছে সোনালি ফসল। এখানকার কৃষকরা সূর্য ওঠার আগে মাঠে নামেন আর ফসল ফলান ভালোবাসা দিয়ে, শ্রম দিয়ে। উন্নত জাতের বীজ, সেচ ব্যবস্থার অগ্রগতি আর কৃষি কর্মকর্তাদের সহায়তায় বদলে যাচ্ছে নেত্রকোনার গ্রামীণ অর্থনীতি। নারী পুরুষ মিলে কৃষির প্রাণ জাগিয়ে তুলেছেন এই জনপদে। শুধু ফসল নয়, এগিয়ে যাচ্ছে জীবনও। নেত্রকোনা, এখানে ফসল শুধু জীবিকা নয়, এটি একটি জীবনধারা। এটি আমাদের গর্ব, আমাদের গল্প।